রহমান রহিম। সম্মানিত বন্ধুগণ, আমাদের ভোলার একমাত্র কোল্ড স্টোরেজ আজান ইন্টারন্যাশনাল, এটা আমাদের মাদ্রাসা থেকে খুবই অদূরে, কাছাকাছি একেবারে। আমরা এখানে আসছি একটু ঘুরতে। এই যে এখানে সুন্দর বাগান, কিন্তু আপনার এই যে আম বাগান রয়েছে, আম গাছে আমরা আমের সিজনে আসছি, প্রচুর আম ধরছে, এখনো যদিও ফুল আসে নাই, আসবে। এখানে কিন্তু এই যে আপনার ড্রাগন রয়েছে, ড্রাগন গাছ এরা এখনো লাগাইছে। আসলে আলহামদুলিল্লাহ এখনো এগুলো ভালো একটা ফলন হবে আশা করি। এবং সুন্দর, এই যে দেখেন, একটু দেখেন, দেখেন এই যে সুন্দর বাগান, খুব ভালো কিন্তু এই সমস্ত পরিবেশ একটু ভালো লাগে, এই জন্য আসি। এবং আসলে আজকে আমরা মূলত আসার উদ্দেশ্য হলো আমরা চাইতেছি কোল্ড স্টোরে কিছু আলু রাখবো, এই জন্য কিন্তু আমরা আসছি। এই যে পাশে কোল্ড স্টোরেজ, এই যে ওনাদের কর্তৃপক্ষ আছে, আমাদের সাথে যোগাযোগ করেছি, আলু রাখার চিন্তা ভাবনা আছে আমাদের, এই জন্য কিন্তু আমরা এখানে আসছি। যদি আমাদের সাথে আপনারা ব্যবসায় শেয়ার হতে চান, আলু রাখবেন, আমাদের সাথে শেয়ার হতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকেও সহযোগী হিসাবে গ্রহণ করব।